গতিকে আল্লাহর কাছে আপনার শুকরিয়া আদায় করতে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ ফরমায়, তোমরা যদি শুকরিয়া আদায় করো আমি তোমরা আরো বাড়াই দিব। আদায় করো না তাহলে বাড়তো না। শুকরিয়া আদায় করলে যত শুকরিয়া বেশি করবা অত আল্লাহ আরো বাড়াইয়া দিবা। আল্লাহ আহকামুল হাকিমের দরবারও লাখ লাখ শুকরিয়া। এর আগেও আল্লাহ আহকামুল হাকিম এই পৃথিবীত নবী অকল রসুল অকল পাঠাইছে। আরো তিনজন নবীরে আল্লাহ জমিনে দিছেন, লগে কিতাব দিছেন। হযরতে দাউদ আলাইহিস সালামরে আল্লাহ যে কিতাব দিছিলা যেখানোর নাম আসলো জাবুর, তান হাত মোবারক এমন মুজিজা আল্লাহর যাতে দান করছিলা, লোয়া ওলা আতো লইলে মম জেলা আগুন হইলে নরম ওলা নরম হইত। চুয়েনায়ত কাদির কাইয়ুম কর দরকফে দাউদ আহিন মুম কর। লোয়া আতো লইলে মম জেলা নরম ওলা নরম হইত। বানাইতা কিতাব কুদুরির রাশিয়া ডেক বানাইতা, হান্ডি বানাইতা, বানাইয়া অগুন বেচিতা, বেচিয়া পয়সা যেগুন হইতা অগুন দি তান পরিবার চালাইয়া যাইতা। হযরতে দাউদ আলাইহিস সালামর জমানা মানুষ যারা আসলা এই যুগে তারা খালি বাঁশি বাজাইত, বাঁশি ফাত্তি লাগাই, আর বাঁশ এগু তো খানা আছে, আতলা তৈল ফু দে এগু লাড়ে আর এগু দে, খালি বাঁশি বাজাইত। বাঁশি এক গুড়ে বাজাইতে এখন তা নাই, বাঁশি বাজাইতে পারবা এক গুড়ে আমি ফতোয়া দিয়ে যাইব। দুজহর আগুনিত লোহার বাঁশি রাখা আছে, যারা জমিনও বাজায় কিয়ামতর দিন আল্লাহ কইব দুজখ থাকিয়া বাঁশি ওগু তুল তুলিয়া বাজা পারবা, যেগুলো পারবা ওগুলো বাজায়, যেগুলো পারতাই না আমি পারতাম না গতিকে আমি বাজাই। এই সময় আল্লাহ কামল হাকিমিনে হযরত দাউদ আলাইহিস সালামরে জমিনও দিছিলা। কিছু মানুষ আছে দাউদ নবীর বাঁশির সুরে চমকে উঠে এ যাহা নুনিয়া তুমি বাঁশি বানানিত লাগিও না। হযরতে দাউদ আলাইহিস সালামের জবান মোবারক আল্লাহ জবান রে এত সুন্দর বানাইয়া দিছিলা, যখন জাবুর কিতাব পড়িতা তখন মাছ পাখি যা আসলা সারাইয়া তান পড়া হুনতা। তারা যে বাঁশি বাজাইছে সুন্দর করে যদি আল্লাহ কামল হাকিমিনে তান গলারে দিন না, জবান রে দিন না, বাঁশি ফালাই একটাও দাঁড়াইতা নাই। হযরতে মুসা আলাইহিস সালামের জমানাত মানুষে খালি জাদু করত, জাদু এগু আছে আছে।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, আল্লাহর হাবিবরে সেহের করা হইছে, জাদু করা হইছে, ছয় মাস এই জাদুর অ্যাকশন হইছে। এখন বালা মূল্যে যদি পায় তাহলে আল্লাহর নবী কি ছয় মাসের নবুয়তি হরাই লইব, পারব না? হযরত আয়েশা ফরমাইন, আল্লাহর হাবিবে কোনো কাম করতা চাইন করেন না, এটা হইল দুনিয়াবি ব্যাপার। আমরার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সাহাবায়ে কেরাম হবে ফরমাইতা, ও মা, সারা সামনে বাড়ি দিতেন না, হে হে বাড়িটা হযরত আব্দুল্লাহ তান বোন ফু আর হযরত উরওয়া। আল্লাহর হাবিব যখন গড় তশরিফ নিয়ে গিয়া গড় যাওয়ার পরে কোন কাজ কর, এটা আমরা দরকার আছে নি না? হযরত আয়েশা ফরমাইন, আল্লাহর হাবিব যখন গড় তশরিফ আনেন, আনার পরে গড়ের হাম যেটা আছে ওটারে সাহায্য করো, হান্ডির হাম হরই। হযরত আয়েশা ফরমাইন, এমন অবস্থা হইল কোনো হাম করতা চাই না, আল্লাহর হাবিবে করেন না, শরীয়তের দৃষ্টিতে কোনো ব্যতিক্রম হইছে না। ছয় মাস এই জাদুর অ্যাকশন হইছে। একদিন রাত্রে আল্লাহর হাবিবে উঠিয়া আয়েশারে ফরমাইন, আয়েশা, আমার বেমার কিত হইছে, আমি সারা পাইলাম, দেখলাম দুইজন মানুষ আইছেন, একজনে আরেকজনের জিজ্ঞাসা করেন তান কিত হইছে। তখন এই হইলা সেহের কর হইছে, কে করছে? লবিদ ইবনুল আসাম, ইহুদি এক ব্যক্তি আল্লাহর নবী জাদু করিয়া বইছে। খানো রাখছে, কুয়া এগো আছে, পানি খাইবার গোজারালে যে ইন্দারায় বসেন, গোজারা এখন নাই, ওলা ইন্দারায় মাছ মাছ আবার কুয়া নাই, অগুত ফালাই দিছে চুল দিয়া, চুলও গাইড দিছে, আর চিরুনির দানা যেটা আছে ও দানা দিয়া গাইড লাগাইয়া সাত এগারোটা গাইড দিছে, দিয়া কুয়াত ফালাইয়া ওরে পাথর রাখি দিছে। এর কারণে আগর মা বোন বৃদ্ধ বুড়া বেটিন যারা আসলা, পুত্র বধূ ফুরকিত নাই আইছে, গোসল করি আইছে, লগে লগে হরি যাইব গিয়া দেখব কোনোবাই চুল ফালাইছে নি, আইয়া বকিত বকিত না। হায়াতুল হায়াতুল হায়ওয়ান নামক কিতাবের মধ্যে কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি নয়, বেটিন তোর চুল যদি পানিত ফালায় এটা চুল রয় না, বিষাক্ত একটা ক্রীড়া বনি যায়। এখন চুল তো ছাগল খাবাও নাই, সারা দিন তুমি মসজিদ গড় দিছো ভাক্কা, তুমি তে নিছো ভাক্কা নি, তুইটা এখানে চুল বেটিন চলা চুল তুইটা নাই, মাটিত ফালাই না কোনো আনো ফালাই না কোনো গঠন ঘটাইব। আল্লাহর হাবিব রওনা দিলা সাহাবায়ে কেরাম নিয়া গিয়া দেখলাই কুয়ার পানিটা মন্দি জেলা লাল, মন্দি জেলা লাল করে ওলা লাল পানি। হযরত আলী আল্লাহর হাবিবে কইলা তুমি কুয়ার নিচে যাও গেলা, যাওয়ার পরে দেখলা পাথরে গো সরাইলা, সরানির পরে চুল পাইলা এগারোটা গাইট দিয়া রাখছে, একটা নাই দুইটা নাই। গাইট একটা খুলো আবার লাগি যায়, খুলো আবার লাগি যায়। তখন দুইটা সূরা আল্লাহ আহকামুল হাকিমিনে নাজিল ফরমায়। হযরত জিবরিল আলাইহিস সালামে আল্লাহর হাবিবের সামনে তিলাওয়াত করেন, কুল ইয়া কুল আউযু বিরাব্বিল ফালাক, খুলিলে একটা আল্লাহ লাগে না। দশ সূরায় এগারোটা আয়াত আছে, এগারোটা আয়াত পড়ি এগারোটা গাইট খুলিস না আর লাগছে না। এগুলো এখনো আছে, এখনো আছে। তবে যেগুলো ই কাম করেন, জাদু করেন অন্যর উপরে, শবে বরাত যেদিন হয় সারা মানুষের দোয়া কবুল হয়, এই জাতীয় কাম যাই করবা তার দোয়া কবুল নাই। মুসা আলাইহিস সালামের জমানা মানুষে খালি জাদু করে, আল্লাহ আহকামুল হাকিমিনে হযরতে মুসা আলাইহিস সালাম এমন মুজিজা দান করলা, তার মুজিজার সামনে তারার যত জাদু আসলো সারা শেষ হয়ে যায়। যদি তারার জাদুটা কি মুজিজা বড় বানাই আল্লাহর জাতি দেয় না, এখনটাই মানবানি। হযরত ঈসা আলাইহিস সালামের জমানাত মানুষ যারা আসলে এরা খালি ডাক্তারিতে এমন ডাক্তারি করতা যে ডাক্তার হল ফেইলি যেটা তারার মতো ডাক্তার হওয়া যাইত না। আল্লাহ আহকামুল হাকিমিনে আমরা হযরত ঈসা আলাইহিস সালাম জমিনও পাঠাইলা, এমন ভাবে পাঠাইলা তারা যেন বেমার শেষ হয়ে গেছে, আর কোনো ঔষধ নাই, ও রোগের ঔষধ হযরতে ঈসা আলাইহিস সালামে করো। দল বেঁচে এক বছর কতক্ষণ দল হয়ে যায়, আজ পর্যন্ত কোনো ঔষধ নাই। হযরত ঈসা আলাইহিস সালাম একবার হাত মুছিয়া দিলে ভালো হয়ে যায়। জন্ম নিয়া জমিন হয়েছে, চোখ নাই, হযরত ঈসা একবার হাত দিয়া চোখকে হাত হাতাইয়া দিলাইলে সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে যায়। উহুদের যুদ্ধ একজন সাহাবী যার নাম হইল হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুশমনে এমন ভাবে তীর মারছে আর টান দিয়া তীর দিয়া চোখকে খুলিয়া মাটি ফেলাই দেয়। যুদ্ধর মাঠ যেদিন আল্লাহর হাবিবের দান্দান মোবারক শহীদ হয়, তুকাইবার সময় নাই। যুদ্ধ শেষ হওয়ার পরে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু তুকায়, তুকাইতে তুকাইতে দেখলাম মাঠো ভরি রইছে। ও আল্লাহ নিয়ে আল্লাহ নবীর খেদমত হইয়া জানেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চক্ষু লাগাইয়া বালা করি দিলা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু। হাবিবে ফরমাইন, আবু আবু কাতাদা, তোমার এই চক্ষু লাগানির দরকার নাই, বেশ তো আল্লাহ আপনারে তোমারে চেয়ে বালা আর একটা চক্ষু লাগাইয়া দিবা। হযরত আবু কাতাদা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, বেহেশত যাওয়ার পরে লাগাইয়া দিবা, কিন্তু দুনিয়ায় যদি আমার চক্ষু লাগে না তাহলে আরেকদিন আমি বারোনির পরে ক্রিটিসাইজ মানুষে করবো, খানাও বইছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চক্ষুটা বালা করে দিলা। আল্লাহর হাবিবে চক্ষু আতো আনই না নিয়া লক লাগাইয়া জাগাত রাখলা। রাখার পরে রাসূলুল্লাহ ফরমাইন, আবু কাতাদা যাও, তোমার চক্ষু বালা। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমার বালা চোখ থাকি ওগুতে পাওয়ার বেশি হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল। এই জমিনে দুইটা বস্তু আছে, এগু আছে যাই যখন খালি মারই লোক হবি দূরে দেখলে হোক সালাম সালাম দেব, যাই দেখুন গিয়ে মনে হয় কুইয়ার বের খাইছি না ফরাস খাইছে না কবি খাইব, কেউ মারে না, মা বই নহলেও মারেন না। আরে গো আছে গরোয়াইয়া ব্যাঙ্গে গো বই রয়, আপনার ফাক্কার গরনস লাদে সেনায় ডাকেও আজ পর্যন্ত কোন মাই এগুরে বাড়ি মারি মারছই না, মারছনি কি? ও মা, হিগো বারে তাকে তোমার কোনো ক্ষতি করছে না, তোমার গরম উঠিছে না, সেনাই সেনাই ঘুরে মারো, আর ইগিয়ে গরম বইয়া সেনাই আর লাদে ইগো খেনে মারো না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।